আজ ভারতের গজল সম্রাট জগজিৎ সিং এর জন্মদিন। যে মানুষটা ভারতের গজলের ইতিহাসে শুধুমাত্র একজন গায়কই ছিলেন না, তিনি ছিলেন গজল প্রিয় মানুষের নিঃশব্দের আশ্রয়, যার কণ্ঠে মানুষের না বলা যন্ত্রণা সুর হয়ে ফুটে উঠত। যে মানুষটার কাছে বাড়িতে কাজ করা চাকর, মালি, ড্রাইভার সবাই ছিল ঘরের লোক। তা না হলে কজন মানুষকে শুনেছেন এইসব মানুষগুলোর জন্য উইল করে কোটি টাকা রেখে যেতে? হ্যাঁ, এমনটাই ছিলেন আমাদের গজল সম্রাট। ব্যক্তিগত জীবনে ছিলেন ভীষণ সংবেদনশীল একজন মানুষ। একমাত্র ছেলে বিবেকের অকাল মৃত্যু তাকে ভিতর থেকে ভেঙে দিয়েছিল। সেই শোক যেন তার কণ্ঠে আরো গভীরতা এনে দিয়েছিল। জগজিৎ সিং এর জন্মগত নাম জগমোহন সিং ধীমান। উনিশশো একচল্লিশ সালের আজকের দিনে রাজস্থানের শ্রী গঙ্গানগরে জন্ম নেন জগমোহন সিং ধীমান। জগজিৎ সিং এর বাবা ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা একজন সঙ্গীত প্রেমী। তাই জগজিৎ সিং এর কণ্ঠে যে সেই শৈশবেই সঙ্গীতের বীজ বপন হয়েছিল সে কথা আর বলার অপেক্ষা রাখে না। তাঁর শাস্ত্রীয় সঙ্গীতে হাতে খড়ি হয় পণ্ডিত ছাগনলাল শর্মার কাছে। পরবর্তীকালে অবশ্য উস্তাদ জামাল খানের কাছে ছ বছর তালিম নিয়েছিলেন জগজিৎ সিং। সেই সময় তিনি শিখেছিলেন খেয়াল, ঠুমরি, ধ্রুপদ। জগজিৎ সিং এর বাবা চেয়েছিলেন ছেলে ইঞ্জিনিয়ার হোক, কিন্তু জগজিৎ সিং গানকে ভালোবাসতেন, তাই সবকিছু ছেড়ে উনিশশো পঁয়ষট্টি সালে মুম্বাই পাড়ি দিয়েছিলেন তিনি। সেই সময় দীর্ঘদিন হাতে কোনো কাজ ছিল না তার। এমনও দিন গেছে যখন তিনি পয়সার অভাবে বাড়ি ফিরতে পারেননি। জগজিৎ সিং তখন রীতিমতো স্ট্রাগলার। মুম্বাইতে মাটি কামড়ে পড়ে রয়েছেন যাতে নিজের একটা জায়গা তৈরি করতে পারেন। সেই সময় একটা জরাজীর্ণ অস্বাস্থ্যকর হোস্টেলে থাকতেন তিনি। এই চেমভিতে দুটো গজল রেকর্ড করেছিলেন জগজিৎ বাবু। নিজের খরচ চালানোর জন্য দীর্ঘদিন বিভিন্ন ঘরোয়া কনসার্ট এবং বিভিন্ন অনুষ্ঠানে গান গেয়েছেন আর স্বপ্ন দেখেছেন একদিন তিনি এই সঙ্গীত জগতে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন। উনিশশো সাতাত্তর সালে এইচ এমভি জগজিৎ সিংকে তার প্রথম এলপি অ্যালবাম রেকর্ড করতে বলে। সেই সময় দ্য আনফরগেটেবলসে জগজিৎ চিত্রার গজলগুলো ছিল একেবারে অন্য ধারার, যা প্রচলিত গজলগুলো থেকে সম্পূর্ণ আলাদা। এরপরেই অবশ্য ধীরে ধীরে সাফল্যের মুখ দেখতে শুরু করেছিলেন জগজিৎ সিং। কিন্তু সঙ্গীতের এই কঠোর সাধনার পাশাপাশি তার বাস্তব জীবনেও ছিল এক কঠিন লড়াই। জগজিৎ সিং গজলকে রাজ দরবারের আবদ্ধতা থেকে মুক্ত করে সাধারণ মানুষের ঘরে পৌঁছে দিয়েছিলেন। এই গানের জগতে থাকতে থাকতে জগজিৎ সিং এর জীবনে এসেছিলেন চিত্রা সিং। কিন্তু সেই প্রেমের পথও এতটা সহজ ছিল না, কারণ সেই সময় চিত্রা সিং ছিলেন বিবাহিত এবং একটি কন্যা সন্তানের মা। যদিও চিত্রাদেবী সেই সময় একটা খারাপ বৈবাহিক সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তাই একদিন জগজিৎ সিং সরাসরি চিত্রাদেবীর স্বামীকে গিয়ে বলেছিলেন, আমি আপনার স্ত্রীকে বিয়ে করতে চাই। এরপর সব প্রতিকূলতা পেরিয়ে শেষ পর্যন্ত বিয়ে হয় জগজিৎ চিত্রার। সঙ্গীত আর ভালোবাসায় ভর করে শুরু হয় তাদের নতুন জীবন। সেই সময় স্ত্রী চিত্রার সঙ্গে তার যুগলবন্দি ভারতীয় গজলের ইতিহাসে এক নতুন অধ্যায় খুলে দিয়েছিল। এরপর বছর ঘুরতে না ঘুরতেই কোল আলো করে জন্ম নেয় পুত্র সন্তান বিবেক সিং। কিন্তু দুর্ভাগ্যবশত এক মর্মান্তিক গাড়ি দুর্ঘটনায় মাত্র কুড়ি বছর বয়সেই অকালে মৃত্যু হয় বিবেকের। আর সেই আঘাত জগজিৎ সিংকে ভিতর থেকে সম্পূর্ণ ভেঙে দিয়েছিল। যে মানুষটা গজলে মানুষের না বলা কষ্টের ভাষা হয়ে উঠেছিলেন, তিনি নিজেই হারিয়ে ফেলেছিলেন জীবনের সুর। ধীরে ধীরে জাগতিক বিষয় থেকে তার মোহ কেটে যেতে শুরু করে। মঞ্চে অবশ্যই তিনি থাকতেন, গানও গাইতেন, কিন্তু ভেতরে কোথাও যেন সব আলো নিভে গিয়েছিল জগজিৎ সিং এর। এরপর অবশ্য ছেলের শোক কাটিয়ে উঠতে না উঠতেই আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে। দু হাজার নয় সালে চিত্রা সিং এর প্রথম পক্ষের কন্যা আত্মহত্যা করেন। একের পর এক অপূরণীয় ক্ষতি যেন জগজিৎ সিং এর মানসিক শক্তিকে সম্পূর্ণ ভেঙে দিয়েছিল। এত বড় ধাক্কা সহ্য করার ক্ষমতা ছিল না জগজিৎ সিং এর। এই গভীর শোক আর নিঃসঙ্গতার ভার বহন করতে করতেই দু বছর পর দু হাজার এগারো সালে চিরবিদায় নেন গজল সম্রাট জগজিৎ সিং। রেখে যান অগণিত গান। তাই আজ গোটা Ultimad Motivation টিম গজল সম্রাটের জন্মদিনে জগজিৎ সিংকে সশ্রদ্ধ প্রণাম জানায়।